আসসালামু আলাইকুম। এখানে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আপনারা জানেন যারা রমজানের আগে ভর্তি হবে তাদের জন্য আমরা 15% ডিসকাউন্ট করে দিয়েছি। যা বন্ধুরা, মোবাইল সলিউশন বাংলাতে কারা আসে, তারা চায় যে তাদেরকে যত্ন সহকারে কাজগুলো শেখানো হবে অল্প স্টুডেন্টের মধ্যে এবং দোকান কেন্দ্রিক এই ল্যাবটা। আর নতুনদের কথা চিন্তা করে কিন্তু অনেক ভালো ভালো উদ্যোগ নিয়েছে। যেমন অনেক জায়গায় একটা মিথ আছে যে ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে আসলে কাজ শেখা যায় না। এটার একটা কারণ আছে। বর্তমান বাংলাদেশে যেভাবে ট্রেনিং সেন্টারগুলো গড়ে উঠছে এবং এটার কারো 3 ঘন্টা করে ক্লাস, কেউ 40-50 জন করে স্টুডেন্ট নিচ্ছে, অনেকে 3টা 4টা আউটলেট আছে, সেখানেও সময় দিচ্ছে, ওখানেও সময় দিচ্ছে, অনেকে অনেক কয়টা ব্যাচ করাইতেছে। তো এটার কারণে অনেকটাই স্টুডেন্টদের সাথে এবং যে কাজের যে বিষয়টা অনেক গ্যাপ হয়ে যাচ্ছে। তো মোবাইল সলিউশন বাংলা কন্টিনিউ অল্প স্টুডেন্টের মধ্যে 2 মাস ট্রেনিং সিলেবাস, আপনি যদি শুধু এনএসডি এর একটা সার্টিফিকেট পেতে চান সেই ক্ষেত্রে আপনাকে প্রায় 3টা 4টার বই পড়া লাগবে। বেসিক এবং অ্যাডভান্সের অনেক কিছুই আছে। তো এখান থেকেও আপনাদের এই বইটা তো অনেক পাতলা, এটা থেকেও আপনি প্রায় 3টা বই এনএসডি এর আপনাকে প্রায় 3টা বই দেওয়া হবে। যে একটা, দুইটা, তিনটা, থিকনেস কিন্তু অনেক মোটা। এই যে এই 3টা বই আপনি এখানে কিন্তু সম্পূর্ণ পড়তে হবে। এবং এখানে আপনার যে ক্লাসগুলো, এই মোবাইল কবে তৈরি হয়েছে, আপনার টেলিফোন কবে তৈরি হয়েছে, অনেক মানে অপ্রাসঙ্গিক প্রশ্ন আছে যেগুলো আমার মনে হয় না যে এখন বর্তমান এই যে এখানে আছে দেখেন, এই যে মোবাইল ফোন কি, এটা উল্টা আসতে পারে, মোবাইল ফোন কি, মোবাইল, তারপরে হচ্ছে মোবাইল ফোনের জনক কে। তো এই বিষয়গুলো দেখেন, সার্টিফিকেট সার্টিফিকেট করতেছেন আপনি। তো এই সার্টিফিকেট <laughs> অর্জন করতে হলে আপনার এরকম প্রায় 3টা বই, যেটা আমাদের মূল বইয়ের, এটা 3টা সমান করলে 10 ভাগের 1 ভাগ। এই যে আমি অ্যাজ এ টেকনিশিয়ান সেই হিসাবে যে আমার যে অভিজ্ঞতাগুলো কোনভাবে কাজটা করতে হবে এটা আমরা বাংলাতে আমরা নোট করে দিই স্টুডেন্টদের। স্টুডেন্টরা বলে যে বস আমরা পড়াশোনা ছেড়ে দিচ্ছি হচ্ছে এই লেখা পড়ার ভয়তে, তারপর আপনারা কেন নোট করান? অনেকে এটারে কিন্তু অনেক হ্যাভি মাত্রায় নিয়ে গেছে, অনেক একেবারে হিউজ পরিমাণ পড়াশোনা, এই এনএসডি এর পরীক্ষার জন্য 3 দিন 4 দিন 5 দিন আগে থেকে প্রিপারেশন, আর মনে করতেছি কি নাকি আসলে এইগুলো দিয়ে কিন্তু আপনি এখন বর্তমানে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন না। আপনার মনে হতে পারে আপনি অনেক কিছু জানেন, বাট এগুলো দিয়ে কিন্তু কাজ উঠবে না আপনার। তাহলে আমরা আমাদের যে সিলেবাসটা ইন্টারন্যাশনাল সিলেবাসের পাশাপাশি, এটাই তো ইন্টারন্যাশনাল সিলেবাস সরকারি, এটার পাশাপাশি কিন্তু আমরা আমাদের যে অভিজ্ঞতাগুলো, বর্তমান ফোনগুলোতে একটা ফোনে শর্ট আসলে কী করবেন, নেটওয়ার্কের প্রবলেম আসলে কী করবেন, কোন আইসি থেকে প্রবলেম হইতেছে, আপনার ফোনটার যে ফল্ট ফাইন্ডিং যে সিস্টেমগুলো, আমাদের অভিজ্ঞতাগুলো আমরা এই জায়গায় কিন্তু অ্যাড করছি। এবং সেটা খুবই সহজভাবে শর্টকাট, যেভাবে আপনি একটা কাজ সহজে উঠাইতে পারবেন, আপনার এত পড়াশোনার কোনো প্রয়োজন নাই। যারা শর্ট কোর্সে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই শর্ট কোর্সটা হবে 15 দিনের, এবং 15 দিনে শুধুমাত্র টেকনিশিয়ান ভাই যারা আছেন, যাদের 2 বছর 5 বছর 10 বছরের অভিজ্ঞতা আছে, তারা অ্যাডভান্স কাজগুলো করতে গিয়ে তাদের প্রবলেম হয়, সেটা যে কোনো ধরনের কাজ, এই ধরনের টেকনিশিয়ান ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন। 15 দিনের শর্ট কোর্স ইনশাল্লাহ, যারা আসতে চান তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।